200 বাচ্চার ব্রুডিং করতে গেলে প্লেন শিটের যে রাউন্ডটা দিতে হয়, তো রাউন্ডের এরিয়াটা কতটুক দিতে হবে, কাঠের যে গোড়াটা আছে ওই কাঠের গোড়াটা আপনারা দিবেন, তো ওইটার পরিমাণ দিতে হবে। তো হ্যাচারি থেকে বাচ্চাটা যখন আপনারা নিয়ে আসবেন, আসার পর আপনারা যখন ব্রুডিং এ নামাবেন, তো সেক্ষেত্রে আপনাদের অতি ফার্স্টে দিতে হবে। ব্রয়লার মুরগিকে দেখাশোনা করে যেভাবে টেক কেয়ার করে ওইভাবে যদি একটা দেশি মুরগির খামারি ওই খামারে সেম একই পরিশ্রমটা যদি করে, তাহলে কিন্তু ওই দেশি মুরগির খামারি জীবনে কখনো লস খাবে না। এখন এই সিজন অনুযায়ী আমরা 6টা মেডিসিন দিতেছি মূলত খামারিদেরকে, যেই মেডিসিন গুলো দিলে ব্রুডিং এ বাচ্চা থাকবে সুস্থ। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আজকে সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবারও চলে আসলাম আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে ব্রুডিং সম্বন্ধে আলোচনা করব, কারণ আমাদেরকে ইতিমধ্যে অনেকে কমেন্ট করেছে যে ভাই ব্রুডিং এর মেডিসিনগুলো কিভাবে আমরা ব্যবহার করব, কিভাবে ব্রুডিং এ কোন মেডিসিনগুলো ব্যবহার করলে সবচাইতে বাচ্চা ভালো থাকে। তো আজকে আপনাদের সাথে এই ব্রুডিং সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ যারা মুরগি লালন পালন করেন, যে কোনো জাতেরই যারা মুরগি লালন পালন করেন তাদের জন্য আজকে ব্রুডিং সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব, A to Z আজকের এই ভিডিওতে থাকবে। তো সর্বপ্রথম বলবো যে আমরা যারা খামারি আছি, যারা দেশি মুরগি লালন পালন করেন এবং অন্যান্য জাতের মুরগি লালন পালন করেন, তো সবার ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটি ব্রুডিং এর মেডিসিন সম্বন্ধে। তো আমরা যারা খামারিরা আছি, যখন আমরা বিভিন্ন হ্যাচারি থেকে বাচ্চাগুলো আমরা নেই, নেওয়ার পরে দেখা যাচ্ছে যে ওই বাচ্চাগুলো আমরা ব্রুডিং এ রাখি। আমি যদি 200 বাচ্চার একটা ব্রুডিং সম্বন্ধে যদি আলোচনা করি, তো 200 বাচ্চার ব্রুডিং করতে গেলে প্লেন শিটের যে রাউন্ডটা দিতে হয়, আপনারা খুবই মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটি আপনারা একটু দেখবেন। যখন ব্রুডিং এ আমরা প্লেন শিট দিয়ে রাউন্ড করি, তো রাউন্ডের এরিয়াটা কতটুক দিতে হবে। 200 বাচ্চা ব্রুডিং করার ক্ষেত্রে ব্রুডিং এর প্লেন শিটের রাউন্ডটা দিতে হবে 4.5 ফিট বাই 4.5 ফিট স্কোয়ার গোল রাউন্ড করে, 4.5 ফিট বাই 4.5 ফিট। একটু মনোযোগ সহকারে আজকে আপনারা একটু শুনবেন। 4.5 ফিট বাই 4.5 ফিট গোল করে রাউন্ড করবেন আপনারা প্লেন শিটটা। উপরে হপার থাকবে, যেই হপারের মাধ্যমে হিট দিতে হবে। 100 বাচ্চার জন্য 100 ওয়াট কারেন্ট ব্যবহার করতে হবে। প্রতি 100 বাচ্চার জন্য একটা 100 ওয়াটের বাল্ব লাগবে। আপনারা যদি 200 বাচ্চা ওই 4.5 ফিট বাই 4.5 ফিট স্কোয়ার রাউন্ডের ভিতরে যদি রাখেন, তো ওইখানে হপারে আপনাদের 200 ওয়াট বা দুইটা 100 ওয়াটের বাল্ব ব্যবহার করতে হবে, যেটা লাল বাল্ব। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এবং আপনি প্লেন শিট দিলেন, হপার দিলেন, প্লেন শিটের ভিতরে আপনাদের দিতে হবে অটো রাইস মিলের তুষ।
আর যাদের বিভিন্ন অঞ্চলে অটো রাইস মিলের তোষটা পাওয়া যায় না, তো সেক্ষেত্রে তারা দিবে কাঠ যে সাধারণত ভাঙায়, কাঠের যে সোমেল, ওই সোমেল থেকে কাঠের যে গোড়াটা আছে ওই গোড়াটা নিয়ে আসবে। তো সবচেয়ে ভালো হচ্ছে অটো রাইস মিলের তোষ। অটো রাইস মিলের তোষ না পাওয়া গেলে কাঠের যে গোড়াটা আছে ওই কাঠের গোড়াটা আপনারা দিবেন। তো ওইটার পরিমাণ দিতে হবে 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ উচ্চতা। প্লেন শিটের ভিতরে যে রাউন্ডটা থাকবে পুরোটাই আপনারা সমানভাবে দিবেন। এই অটো রাইস মিলের তুষটা দেওয়ার পরে উপরে দিবেন আপনারা পাটের সালা। পাটের সালাটা আপনারা উপরে দিবেন বা পাটের চট দিবেন আপনারা। বাচ্চাকে একুরেট করার জন্য যে যে কাজগুলো মূলত করতে হয়, তো উপরে আপনারা পাটের যে চটটা, ওই পাটের চটটা দিবেন, তার উপরে আপনারা বাচ্চা রাখবেন। আপনারা পেপার দিতে পারেন, কিন্তু পেপারের চাইতে সবচেয়ে ভালো হচ্ছে পাটের সালা। কারণ আপনারা হয়তো জানেনই যে আমরা খামার বিষয়ে বিভিন্ন ধরনের তথ্য দিয়ে থাকি, যেই কাজগুলো করলে সবচেয়ে ভালো হয় বা আমার যে খামারিরা আছে তারা যেভাবে খামারে পরিচালনা করতেছে, মূলত যেই দিকগুলো ভালো হয় সেই দিকগুলোই আজকে আপনাদের মাঝে আমি তুলে ধরতেছি মূলত। তো উপরে পাটের চট দিবেন, তার উপরে বাচ্চা রাখবেন। প্রথম একদিন আপনারা খাবারটা ওই পাটের চটের উপরে আপনারা ছিটিয়ে দিবেন, পানি দিবেন। তো হ্যাচারি থেকে বাচ্চাটা যখন আপনারা নিয়ে আসবেন, আসার পর আপনারা যখন ব্রোডিং এ নামাবেন, তো সেক্ষেত্রে আপনাদের অতি ফার্স্টে দিতে হবে ভিটামিন সি যে মেডিসিনটা আছে, এই মেডিসিনটা আপনারা দিবেন। বিভিন্ন কোম্পানির হতে পারে, আপনারা ভিটামিন সি দিবেন অথবা গ্লুকোজ যে মেডিসিনটা আছে, গ্লুকোজ মুরগির বাচ্চার জন্য আলাদা গ্লুকোজ আছে, এই গ্লুকোজটা আপনারা দিবেন। তো এই গ্লুকোজটা দেওয়ার পর অথবা গ্লুকোজ যদি না থাকে সেক্ষেত্রে আপনারা লেবুর রসের পানি দিবেন। লেবুর রসের পানিটা দেওয়ার নিয়ম হচ্ছে প্রতি 1 লিটার পানিতে আপনি 200 বাচ্চা একটা ব্রুডিং এ রাখছেন, সেখানে আপনি 2 থেকে অথবা 4 লিটার আপনি পানি দিলেন। যদি 4 লিটার পানি দেন তাহলে 4 চা চামচ আপনারা লেবুর রস দিবেন। একটা বালতিতে 4 লিটার পানি নেবেন, নেওয়ার পরে ওই বালতিতে আপনি 4 চা চামচ লেবুর রস দিবেন, একসাথে মিক্স করে আপনারা সাথে ওই পানিতে চিনিও ব্যবহার করতে পারেন যদি আপনারা চিনি দেন, আর না দিলে দেওয়ার দরকার নাই, শুধু লেবুর রসটা দিবেন। তো এটা হচ্ছে প্রথম ধাপ। তো এটা আপনারা বাচ্চাটা হ্যাচারি থেকে নেওয়ার পরে আপনারা এই মেডিসিন গুলো দিলেন এবং খাবারটা আপনারা মেডিসিন এবং বাচ্চা ব্রুডিং এ নামানোর পর আগে অতি ফার্স্টে আপনারা এই মেডিসিনটা রেনা সি যেটা, এটা আপনারা ব্যবহার করলেন। করার পর 2 ঘন্টা পর অথবা 4 ঘন্টা পর আপনারা যেখান থেকে বাচ্চাটা নেবেন তাদের কাছ থেকে আপনারা আগে একটু ভালোভাবে শুনবেন যে বাচ্চাটা কখন আপনারা হ্যাচারি থেকে নামিয়েছেন। তো মূলত হচ্ছে বাচ্চা হ্যাচারি থেকে নামানোর 48 ঘন্টা পরে আপনাদের খাবার দিতে হবে। এই বিষয়টা আপনারা একটু ভালোভাবে মাথায় রাখবেন। তো আপনারা এই হিসাবটা করে আপনারা খাবারটা আপনারা দিবেন এই স্যালাইনের পানিটা চলার পর। তো তারপরে যে মেডিসিন গুলো আপনাদের ব্যবহার করতে হবে, কারণ আমাদের কাছ থেকে অনেকে বাচ্চা নেওয়ার পরে দেখা যাচ্ছে যে বাচ্চা ব্রুডিং এ ছাড়ার পরে তারা বিভিন্ন ধরনের খাবার দিতেছে, যেমন চাউলের খোদ, যারা দেশি বাচ্চা মূলত লালন পালন করে চাউলের খোদ, বিভিন্ন ধরনের খাদ্য দিতেছে। এগুলো কিন্তু দেওয়া যাবে না, মূলত এগুলো দেওয়া যাবে না। কারণ একটা ব্রয়লারের খামারি যতটুক খামারে পরিশ্রম করে, যতটুক তারা ওই ব্রয়লার মুরগিকে দেখাশোনা করে, যেভাবে টেক কেয়ার করে, ওইভাবে যদি একটা দেশি মুরগির খামারি ওই খামারে সেম একই পরিশ্রমটা যদি করে, তাহলে কিন্তু ওই দেশি মুরগির খামারি জীবনে কখনো লস খাবে না। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা ব্রয়লার ফিড যেটা আছে, যেটা ভালো মানের ভালো কোম্পানির ফিড, ওই ফিডটা আপনারা দিবেন। তো এই খাবারটা দিবেন এবং আপনারা স্যালাইনের পানিটা দিবেন। এবং মেডিসিন দেওয়ার যে নিয়মগুলো, আমাদের যারা খামারিরা আছে আমরা যেইভাবে তাদেরকে সাজেশনগুলো দেই, সাধারণত যে মেডিসিনগুলো দেই, এক নম্বরে হচ্ছে রেনামক্স, রেনামাইসিন পাউডার, 2+ পিএইচ, লাইসোভিট, থায়োবিন। তো টোটাল এখানে মেডিসিন হচ্ছে 6টা। এখন এই সিজন অনুযায়ী আমরা 6টা মেডিসিন দিতেছি মূলত খামারিদেরকে। যেই মেডিসিনগুলো দিলে ব্রুডিং এ বাচ্চা থাকবে সুস্থ, এই গ্রেডের বাচ্চা অল টাইম সবগুলো বাচ্চা থাকবে একুরেট। এই 6টা মেডিসিন আপনারা কিভাবে ব্যবহার করবেন? প্রথমে হচ্ছে রেনামক্স। এই রেনামক্সটা আপনারা ব্যবহার করবেন। প্রথমে হচ্ছে রেনামক্স, এটা দিবেন আপনার রাত্রে প্রতি 1 লিটার পানিতে রেনামক্স 1 গ্রাম, এর সাথে দিবেন 2+ পিএইচ, 2+ পিএইচ সেম একই নিয়মে প্রতি 1 লিটার পানিতে 1 মিলি করে দিবেন। তো এখানে দেখেন বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের মেডিসিন হয়ে থাকে। তো অনেক মেডিসিন আছে যেগুলো হচ্ছে হায়ার লেভেলের, যেমন হচ্ছে 2+ যেটাকে আমরা টক্সিন বাইন্ডার বলি। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে 2+ এর জায়গায় হচ্ছে প্রোটক্স, এটাও কিন্তু টক্সিন বাইন্ডার। তো প্রোটক্সটা দিতে হয় 2 লিটারে 1 মিলি ওষুধ। আপনারা একটু এটা ভালোভাবে যাচাই করবেন যে এটা কোন কোম্পানির মেডিসিন এবং কিভাবে এই মেডিসিনগুলো প্রয়োগ করতে হবে। তো এটা যদি আপনারা না বোঝেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো রাত্রের যে নিয়মটা, রাত্রে যখন আপনারা মেডিসিন চালাবেন সেখানে দিবেন রেনামক্স 2+ পিএইচ, এই 3টা মেডিসিন দিবেন। পরের দিন সকালবেলা আপনারা যে মেডিসিনটা দিবেন সেটি হচ্ছে রেনামাইসিন পাউডার, এর সাথে 2+ পিএইচ, এই 3টা মেডিসিন দিবেন। সেম একই নিয়মে প্রতি লিটারে 1 গ্রাম বা 1 মিলি। যেটা পাউডার ওষুধ সেটা হচ্ছে 1 গ্রাম, আর যেটা লিকুইড সেটি হচ্ছে 1 মিলি করে। তো রাত্রে গেল, সকালে গেল, দুপুরে যে মেডিসিনটা আপনারা ব্যবহার করবেন সেটি হচ্ছে লাইসোভিট এবং হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স, যে মেডিসিনটাকে আমরা বলি সাধারণত থায়োবিন। তো এই দুইটা মেডিসিন আপনারা ব্যবহার করবেন দুপুর বেলায়। রাত্রে সকালে আপনারা যেভাবে প্রতি লিটারে যেই পরিমাণের মেডিসিনগুলো দিয়েছেন সেম একইভাবে লাইসোভিট দিবেন লিটারে। যেমন ধরেন আপনি 3 লিটার পানি নিলেন, তো 3 লিটার পানিতে লাইসোভিটের 3 গ্রাম পাউডার দিবেন, থায়োবিনের 3 গ্রাম পাউডার দিবেন। তো এইভাবে দিনে 3 বেলা টোটাল আপনাদের 4 দিন পর্যন্ত এই মেডিসিনগুলো ব্যবহার করতে হবে। তো 4 দিন পর 5 দিনের মাথায় তো রানীক্ষেত ভ্যাকসিনটা মূলত করতে হয়। তো ভ্যাকসিনের আগে থেকে আপনারা যেমন রাত্রে ভ্যাকসিন করবেন, সকাল থেকে আপনারা অবশ্যই যে কোনো কোম্পানির যে মাল্টিভিটামিনগুলো আছে এই ভিটামিনগুলো আপনারা অবশ্যই চালাবেন। তো মাল্টিভিটামিনগুলো দিলে দেখা যাচ্ছে যে বাচ্চাগুলো আরো দ্রুত চঞ্চল অতি তাড়াতাড়ি হয়, তো যার কারণে মূলত এই ভিটামিনগুলো মূলত দেওয়া লাগে। এবং ভ্যাকসিন করার পর আপনাদের আবারও সেই মাল্টিভিটামিনগুলো দিতে হবে। তো এইভাবে মূলত ব্রুডিং এ বাচ্চা পরিচালনা করলে বাচ্চাগুলো সুস্থ থাকে। এবং যে ভ্যাকসিনের 5 দিন ওভার হওয়ার পর ভ্যাকসিনের পর আবারও কিন্তু আগের নিয়মে 24 ঘন্টা পর থেকে আবার আগের নিয়মে সেম রাত্রে যেভাবে মেডিসিন দিচ্ছেন, সকালে যেভাবে দিচ্ছেন, তো এইভাবে মূলত এই মেডিসিনগুলো আবার পরিচালনা করা শুরু করে দিবেন। সেম আবার 12 দিনে যে গাম্বুরো ভ্যাকসিন 11 দিন পর্যন্ত এই মেডিসিনগুলো এইভাবে আপনারা ব্যবহার করবেন। তো ভ্যাকসিন দেওয়ার আগে আবারও আপনারা মাল্টিভিটামিন ব্যবহার করবেন, তাহলে বাচ্চা সুস্থ থাকবে খামারে সব সময়। এবং আমি যেই মেডিসিনগুলো মূলত বললাম, এই মেডিসিনগুলো যদি আপনারা ব্রুডিংয়ে ব্যবহার করেন, বাচ্চা ইনশাল্লাহ সুস্থ সবল এবং বাচ্চার যে কন্ডিশনগুলো, কারণ আমরা জানি যে ব্রুডিংয়ে যখন বাচ্চাগুলো রাখা হয় কোনো প্রকার সমস্যা হলে বাচ্চা আপ ডাউন হয়ে যায়, এবং এইভাবে এই নিয়মে যদি আপনারা ব্রুডিংয়ে মেডিসিন প্রয়োগ করেন সবগুলো বাচ্চা একই ক্যাটাগরি থাকবে, একই সমান থাকবে। তো আশা করি হয়তো আপনারা ব্রুডিং সম্বন্ধে আজকে আপনারা জানতে পারলেন যে কিভাবে কখন কোন মেডিসিনগুলো মূলত দিতে হয়। তো আশা করি হয়তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।